WhatsApp, যেখানে আমাদের বিভিন্ন কাজ, অফিসিয়াল কাজ থেকে শুরু করে গার্লফ্রেন্ডের সাথে কথা বলা থেকে শুরু করে বিভিন্ন কাজে আমরা মেসেজ করে দিই, যেখানে মেসেজ করতে আমাদেরকে কোনো পয়সা লাগে না, জাস্ট একটা মেসেজ করে দিলাম, হ্যাঁ বাবু খাইছি, বাস ওখান থেকে রিপ্লাই চলে এলো, কি খাইছো, তাই না? তো এই WhatsApp নিয়ে অ্যাকচুয়ালি কোথাকার কোম্পানি? এ হচ্ছে আমেরিকার কোম্পানি। এবার প্রশ্ন অনেকগুলো উঠছে, ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতকে একটার পর একটা টুইট করে যাচ্ছে, ভারতকে সে তার টার্গেটে রেখেছে এবং কখনো ট্যারিফে খেলা খেলছে, কখনো মানে স্যাংশন লাগাচ্ছে বিভিন্ন প্রোডাক্টের ওপর, সেই ডোনাল্ড ট্রাম্পকে অর্থনীতিতে একটা বড় ধাক্কা দিল ভারত, মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া, একদম ভারতের নিজস্ব WhatsApp-এ অল্টারনেটিভ চলে আসলো। আপনারা দেখেছেন যে আমি দিন পাঁচেক আগে এই চ্যানেলে একটা ভিডিও করে দিয়েছিলাম, যেখানে আমরা দেখিয়েছিলাম কি বিষয়, যে জোহো, যেখানে আমরা গুগলের মাধ্যমে মেল ট্রান্সফার করে দিই বা গুগলে পাওয়ার পয়েন্ট আমরা, মাইক্রোসফটের পাওয়ার পয়েন্ট আমরা ইউজ করি, সেই জোহো পাওয়ার পয়েন্ট ইউজ করছে আমাদের IT যে মিনিস্টার আছেন অশ্বিনী বৈষ্ণব স্যার, এবং তিনি পরিষ্কারভাবে বার্তা দিয়েছিলেন যে স্বদেশি প্রোডাক্ট ইউজ করার জন্য। তো আজকে আমাদের ভারতের স্বদেশি প্রোডাক্ট নিয়ে আবার একটা বড় জিনিস চলে আসলো এবং সেটা খুব পপুলার, WhatsApp-এ অল্টারনেটিভ। আপনি যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে একটাই কথা বলবো, কারণ আমাদের মেড ইন ইন্ডিয়ার সাথেই চলতে হবে এবং আমাদের স্বদেশি প্রোডাক্টের সাথেই চলতে হবে। আর এই চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ যদি আপনাদের সঠিক ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে এই চ্যানেল আপনাকে আসতেই হবে, কারণ এই চ্যানেলে আমরা দারুণ বড় একটা স্বদেশি প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে চলেছি, আমাদের দেশের প্রোডাক্ট নিয়ে। এই মুহূর্তে আপনি এই ভিডিও দেখছেন। আসুন বিষয়টা কি হয়েছে, আজ আমরা কথা বলবো মেড ইন ইন্ডিয়ার একটা বিশাল বড় প্রোডাক্ট নিয়ে, কারণ মেড ইন ইন্ডিয়া নিয়ে কিন্তু বিশাল চর্চা চলছে কয়েকদিন ধরে, আর এই চর্চা করতে বাধ্য করেছে কে? Donald Trump. বারবার ভারতীয়দেরকে, যে সমস্ত ভারতীয়রা আমেরিকায় জব করছে বিভিন্ন কোম্পানিতে, সে সমস্ত কোম্পানিকে অর্ডার করছে যে ভারতীয়দের ছাঁটাই করো, কখনো ভারতীয়দের ভিসা ক্যান্সেল করো। ভারতে যে সমস্ত কোম্পানিগুলো আছে, ঠিক আছে, তাদের মানে ভারতে যে সমস্ত কোম্পানিগুলো বিদেশের সাথে ব্যবসা, মানে আমেরিকার সাথে ব্যবসা করছে, তাদের ওপর ট্যারিফ লাগাও, নানান ধরনের কথাবার্তা বলে যাচ্ছে। এবার সরাসরি আক্রমণ কিন্তু WhatsApp-এর দিকে, কারণ ওদের অর্থনীতির দিকে। এবং শুনলে আশ্চর্য হয়ে যাবেন, 100 গুণ বেড়ে গেছে ডাউনলোডের সংখ্যা।
100 গুণ। কারণ আমরা সবাই স্বদেশি কোম্পানিকে প্রেফার করব। জোহো নাম শুনেছেন, জাস্ট 5 থেকে 7 দিন আগে এই চ্যানেলে আমি ভিডিও করে দিয়েছি আপনাদেরকে। জোহো হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, যেটা গুগল যে সার্ভিসটা আমাদের প্রোভাইড করে থাকে, সেই গুগল সার্ভিসে অল্টারনেটিভ সার্ভিস হচ্ছে জোহো। এবার প্রশ্ন হচ্ছে, এই জোহো কি হোয়াটসঅ্যাপকে বিট করতে পারবে, চ্যালেঞ্জ করতে পারবে? কারণ আর্টিকেল কি বলছে দেখুন, আর্টিকেল সামনে এসেছে, is Arattai WhatsApp wannabe or serious contender? হোয়াটসঅ্যাপকে কি পারবে জোহো বা আরাটাই, জোহো যে কোম্পানি আরাটাই, যে আমরা হোয়াটসঅ্যাপে আমরা যাকে WhatsApp বলছি, এখন চলে এলো আরাটাই স্বদেশি প্রোডাক্ট। সবার প্রথম জোহো সম্পর্কে আপনাদের বলে দিই, কারণ অনেকে হয়তো নতুন ভিডিও দেখছেন এইটা, কারণ আগে আমাদের চ্যানেল হয়তো দেখেননি, কারণ জোহো সম্পর্কে আমি বলে দিয়েছি। তবে আমি এক দু লাইনের মধ্যে জোহোর ব্যাপারটা মিটিয়ে নেবো, কারণ জোহো নিয়ে আমি আরও একটা ভিডিও করে দিয়েছি ডিটেলসে, এই চ্যানেলে আছে। দেখুন, জোহো একটা কর্পোরেশন কোম্পানি এবং এরই একটা মানে প্রোডাক্ট আছে, তার নাম হচ্ছে আরাটাই, যেটা আমরা হোয়াটসঅ্যাপে অল্টারনেটিভ। আর এই জোহো কোম্পানি ফাউন্ডারকে, এই জোহো কোম্পানি ফাউন্ডার হচ্ছে শ্রীধর বর্মা। আর এই কোম্পানি কোথাকার কোম্পানি? এই কোম্পানি হচ্ছে চেন্নাইয়ের কোম্পানি। আচ্ছা ঠিক আছে, তাও মানলাম। এবার প্রশ্ন হচ্ছে, এই যে জোহো কোম্পানিটা এই যে মানে কত সালে তৈরি হয়েছে? আজকের কোম্পানি কিন্তু নয়। অনেকে ভাববে যে হ্যাঁ এখন তো আমেরিকা যেহেতু ট্যারিফ লাগাচ্ছে তাই নতুন ইন্ডিয়ান কোম্পানি উঠছে না, আজকের কোম্পানি নয়, 1996-এর কোম্পানি জোহো, 30 বছরে পুরনো কোম্পানি হচ্ছে এই জোহো। এবং এই যে জোহর যে বিষয়টা হোয়াটসঅ্যাপে যে অল্টারনেটিভ আছে আরাটাই, ঠিক আছে, এ লাস্ট 21 দিনে 100 মিলিয়নের ওপর কিন্তু ডাউনলোড হয়েছে। এবং ভাইরাল কেন হচ্ছে এই মুহূর্তে, তার পেছনেও বড় কারণ হচ্ছে লাস্ট 3 দিনে এই ডাউনলোডের সংখ্যা 100 গুণ বেড়ে গেছে। এবং সাস মাল্টিন্যাশনাল সাস কোম্পানি, সাস বলতে গেলে software as a service company হচ্ছে জোহো। এবার অনেকগুলো জায়গা কিন্তু আমাদের দেখতে হবে, অনেকগুলো জায়গা বুঝতে হবে, সেইগুলো আপনারা এক এক করে দেখে নিন। সবার প্রথমে যে জিনিসটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বা যে জিনিসটা বলবো, যে জোহো এবং আরাটাই এদের মধ্যে যদি আমরা দেখি তো কম্পিটিশনে কে আগে এবং কে পরে আছে শুনলে অবাক হয়ে যাবেন। কারণ মেড ইন ইন্ডিয়া কোম্পানি ভাই, এটা মেড ইন ইন্ডিয়া। দেখুন জোহো এবং আরাটাই যদি বলি, জোহো বলছে যে ভাই আমি মেড ইন ইন্ডিয়া কোম্পানি, ঠিক আছে, এই WhatsApp তুমি বাইরে দেশের কোম্পানি, এক নাম্বার। দু নাম্বার, জোহর যে WhatsApp আছে মানে আরাটাই, এটা হচ্ছে ইউজ করাটা প্রাইভেসি ফ্রেন্ডলি একদম। দু নম্বর হচ্ছে যে আরাটাই হচ্ছে হোয়াটসঅ্যাপে অল্টারনেটিভ।
এবার ঠিক আছে, তাও মানলাম, কোর ফিচার্স কি আছে জোহো এবং আরাটাইয়ের মধ্যে? তাহলে আরাটাই কোর ফিচার্স আগে আমরা দেখে নিচ্ছি, মানে হোয়াটসঅ্যাপে তো দেখে নিয়েছি আমরা। তা আরাটাই কোর ফিচার কি কি আছে? যেমন আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতাম, টেক্সট মেসেজ, সে মেসেজ করতে পারবো। যেমন আমরা হোয়াটসঅ্যাপে ভয়েস কল করতাম, সে ভয়েস কল করতে পারবো। যেমন আমরা হোয়াটসঅ্যাপ ভিডিও কল করতাম, তেমন ভিডিও কলও করতে পারবো আরাটায়। অপর দিক থেকে যদি দেখি আমরা মিডিয়া শেয়ারিংয়ের ক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে কি করতাম, ফটো শেয়ার করতাম, ডকুমেন্ট শেয়ার করতাম, ভিডিও শেয়ার করতাম, তেমনটাই আমরা আরাটায় কিন্তু করতে পারবো। তেমনটা আমরা আরাটাই করতে পারবো। হোয়াটসঅ্যাপে যা যা করতে পারতাম তাইতে পারবো। হোয়াটসঅ্যাপে কি ছিল? গ্রুপ ছিল, যে গ্রুপে 1000 জন মেম্বার অ্যাড হতে পারবে, ঠিক আছে, 1025 জন। কিন্তু আরাটায় কি হচ্ছে, 1000 জন অ্যাড হতে পারবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে যেমন আমরা স্টোরি লাগাতে পারতাম, আরাটায়ও আমরা স্টোরি লাগাতে পারবো। হোয়াটসঅ্যাপে যেমন আমরা চ্যানেল করতে পারতাম, আরাটায়ও চ্যানেল করতে পারবো। হোয়াটসঅ্যাপে যেমন আমরা ব্রডকাস্টিং করতে পারতাম, আরাটায়ও ব্রডকাস্টিং করতে পারবো। তাহলে যা যা ফিচার্স এর মধ্যে ছিল সব আমাদের মেড ইন ইন্ডিয়া, আমাদের স্বদেশি কোম্পানির মধ্যে কিন্তু আছে, স্বদেশি। কারণ এই বছর দেখবেন 15ই অগস্ট যখন আমাদের প্রাইম মিনিস্টার ভাষণ দিচ্ছিলেন, ঠিক সেই সময় তিনি বলেছিলেন স্বদেশি প্রোডাক্ট ইউজ করতে এবং স্বদেশি প্রোডাক্টের ওপর বেশি জোর দিতে। আপনারা যদি জাপানকে দেখেন তাহলে দেখতে পাবেন জাপানে কিন্তু কোনো বিদেশি প্রোডাক্ট চলে না। পেপসি, কোল্ড ড্রিঙ্কস, কোকোকোলা এসব কোম্পানি ওদের দেশে নেই, সব ওদের দেশে স্বদেশি কোম্পানি আছে এবং স্বদেশি মাল কিন্তু সবাই ব্যবহার করে থাকে। এবার দেখুন এই আধারটায় এক্সট্রা কী কী ফিচার্স আছে যেগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে নেই, বা এক্সট্রা কোনো ফিচার্সগুলো আপনাকে সব থেকে বেশি আকর্ষণ করবে, সেগুলো আমরা এক এক করে আলোচনা করে নিই। দেখুন, সব থেকে যে বড় জায়গা বা সব থেকে সুন্দর জায়গা যদি আমরা দেখি, সেটা হচ্ছে পকেট। বলবে পকেট বলতে কি জামার পকেট, জামা যেমন সামনে আছে, হ্যাঁ এরকমই পকেট। পকেটে কি করি আমরা, সব কিছু রাখি না, আমার কি কি দরকার আছে না আছে রাখি। হোয়াটসঅ্যাপে যে ফিচার্সটা নেই সেটা আরাটায় আছে, পকেট সিস্টেম। পকেট সিস্টেম বিষয়টা কি আমি আপনাদের সামনে দেখিয়ে দিই। যদি দুজনের মধ্যে তুলনা করা হয়, পকেট সিস্টেম হচ্ছে, দেখবেন আপনার কখনো ইনস্টাগ্রামে কোনো একটা ভিডিও বা কোনো একটা ডকুমেন্টস ভালো লাগলো আর সেই সময় ডাউনলোড করার মতো সময় আপনার কাছে নেই, ঠিক আছে, স্যার তার লিঙ্কটা আপনি পকেট বলে যে অপশন থাকবে সেখানে সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে। অপর দিক থেকে কোনো টেক্সট কিছু কাউকে হয়তো আমি সন্ধ্যে 6টায় পাঠাবো, 7টায় পাঠাবো, 10 দিন পর পাঠাবো, বা কোনো জায়গায় কোনো কিছু ক্যাপশন আমার ভালো লাগলো কপি করে রাখলাম, পরবর্তী ফিউচার আমি ইউজ করব, সেটা পকেটের মধ্যে স্টোর করে রাখতে পারেন। মানে প্রাইভেট স্পেস স্টোর অপশন আছে আরাটাইয়ের মধ্যে, যেটা হোয়াটসঅ্যাপের মধ্যে নেই। একটা ইউনিক ফিচার্স না?
হ্যাঁ, চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে নিন, দারুণ ইনফরমেশন দিচ্ছি স্বদেশি প্রোডাক্ট নিয়ে, একদমই যা স্বদেশি প্রোডাক্ট নিয়ে মারাত্মক ইনফরমেশন পেতে চলেছেন আপনারা। তাহলে এই খুশিতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব হবে না? সাবস্ক্রাইব করে নিন। সেকেন্ড প্রোডাক্ট কি পাবো, সেটা হচ্ছে মেনশন ভিউজ। ব্যাপারটা কি, হোয়াটসঅ্যাপে যখন ধরুন আপনার কাছে 5-6টা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, তো এই 5-6টা হোয়াটসঅ্যাপ গ্রুপে কখনো এই গ্রুপে আপনাকে কেউ ট্যাগ করছে, ওই @ দিয়ে ট্যাগ করা হয় না, এখানে কেউ ট্যাগ করছে, ওখানে কেউ ট্যাগ করছে, ঠিক আছে। এবার এতগুলো ট্যাগ এবং তার নিচে নিচে আরও মেসেজ চলে এসেছে, আপনার হয়তো মেসেজ দেখতে দেরি হয়েছে, অনেক মেসেজ নেমে গেছে। তাহলে এবার আপনি বুঝবেন কী করে কখন কে কী ট্যাগ করেছে। তো এখানে মেনশন ভিউজ বলে একটা অপশন আছে, আর এই মেনশন ভিউজ যদি আপনি দেখেন, এই মেনশন ভিউজের সবার প্রথমে আপনি দেখতে পাবেন যে আজকের ডেটে দাঁড়িয়ে এবং পেছনে 15 দিনে কে কে কোন ডেটে আপনাকে কোথায় ট্যাগ করেছে, কোন গ্রুপে ট্যাগ করেছে, সমস্ত গ্রুপে এগুলো এক জায়গায় এনে মেনশন ভিউজে আপনাকে দেখাবে। তাহলে এটাও এক দারুণ প্রোডাক্ট, দারুণ ফিচার্স। অপর দিক থেকে মিটিং, আমরা যে জিনিসটা হোয়াটসঅ্যাপে নেই সেটা আরাটায় আছে। সেটা হচ্ছে আমরা কি করি, কখনো কোনো অফিস মিটিং বা কোনো কিছু ফ্যামিলি মিটিং করার জন্য গুগল মিটের সাহায্য নিই, জি মিটের সাহায্য নিই তো, তাই তো, কিন্তু হোয়াটসঅ্যাপে নেই। এখানে আরাটায় আপনি পুরো গুগলের ফিচার্সটাকে তুলে এনেছে। আপনি এখানে গুগল মিটিং করতে পারবেন, জি মিটিং করতে পারবেন, আর কি চাই। অপর দিক থেকে মাল্টি ডিভাইস ইউজ করা যাবে। আমি যতদূর সম্ভব WhatsApp 4টে ডিভাইস ইউজ করা হয়, ঠিক আছে, ল্যাপটপ, ফোন, এছাড়া আদার্স দুটো ফোন বা ডেস্কটপে ইউজ করা হয়। আরাটায় আপনি ইউজ করতে পারবেন একসাথে 5টা ডিভাইস। এবং আরও একটা ইউনিক ফিচার শুনলে অবাক হয়ে যাবেন, আরাটায় WhatsApp যখন ইউজ করবেন অ্যান্ড্রয়েড টিভি বানিয়ে ভিডিও দেখতে পারবেন, ট্যাবলেট ইউজ করতে পারবেন, ডেস্কটপ ভার্সনে কি ইউজ করতে পারবেন, সব কিছু আছে। অপর দিক থেকে লোকেশন শেয়ারিং, আপনি দেখুন হোয়াটসঅ্যাপে যদি কাউকে লোকেশন শেয়ার করেন সেটা 8 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টার জন্য দেখায়, কিন্তু একটা লং টাইমের জন্য লোকেশন শেয়ারিং দেখাবে। এবং যখনই 8 ঘন্টা বা 5 ঘন্টার জন্য লোকেশন শেয়ার করলেন, ব্যাটারি তো আপনার চার্জ খাবে। যে আপনি ধরুন এক জায়গা থেকে, ধরুন বর্ধমান থেকে কলকাতা যাচ্ছেন, লোকেশন কাউকে শেয়ার করে পাঠিয়ে দিলেন, এবার প্রশ্ন হচ্ছে বা সে আপনাকে লোকেশন শেয়ার করে পাঠালো, আপনি তো ওই লোকেশন চলে যাওয়ার পর হয়তো কথা বলতে বলতে ভুলে গেছেন যে লোকেশনটা অফ করতে, আরাটায় কিন্তু অটোমেটিক লোকেশন কিন্তু বন্ধ হয়ে যাবে, একটা ইউনিক ফিচার্স। তাহলে আর কি চাই? ডাউন ইনফরমেশন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন আরও একটা ফিচার্স আমরা নিয়ে কথা বলবো এই আরাটায়, ঠিক আছে। ফিচার্সটা কি? ফিচার্সটা হচ্ছে যে আসুন এখানে আমি একটা জিনিস দেখাই, যে ভয়েস কল এবং ভিডিও কল পুরো জিনিসটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন, পুরো সেফটি, একদম সেফটি, কারণ এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, একদম পুরো সেফ। কিন্তু এখানে আর একটা জায়গায় মানে ডেভেলপ করতে হবে।
আর একটা জায়গায় ডেভেলপ করতে, WhatsApp ওপেন করলে দেখবেন এই মেসেজটা আপনাকে দেখায় না, সামনের দিকে এই মেসেজটা যে message and call are end to end encrypted, ঠিক আছে, লেখা থাকে না, মানে আপনি নিশ্চিন্তে আছেন যে হ্যাঁ মেসেজ কল সব কিছু কিন্তু সেফ আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পরিষ্কার হয়ে বলে দিচ্ছে এবং টোটালি সেফ, তাই তো? আর একটা এখানে একটু ডেভেলপ করতে হবে, এরা কিন্তু ভয়েস এবং ভিডিও কল এনক্রিপ্টেড বলে দিচ্ছে এবং সাথে সাথে যে টেক্সট সেটা কিন্তু নেই। এই জায়গাটাতে ডেভেলপ করতে হবে, তাতে মানুষের বিশ্বাস আরও বেড়ে যাবে এবং সবাই ইনস্টল করে নেবে, ঠিক আছে। এবং তার থেকে আরও বড় ফিচার্স যে আমরা যে জিনিসগুলো ইউজ করি, যে কোনো WhatsApp-এ কোনো মেসেজ করতে গেলে সে তার, ধরুন আমি এখানে বসে মেসেজ করছি, দিল্লিতে আমার কোনো বন্ধু আছে, তো মেসেজটা চলে গেল, মেসেজ স্টোর হয়ে থাকলো কোথায়? সেই কোম্পানির সার্ভারে, মানে ইউএসএ কোম্পানি, এটা ইউএসএ সার্ভার ইউজ হয়ে থাকলো। কিন্তু এই জোহো ভারতীয় সার্ভার ইউজ হবে এবং ডেটা ভারতেই থাকবে, ভারতের বাইরে ডেটা যাবে না, ভারতের বাইরে কেউ ডেটা, WhatsApp-এর ডেটা কেউ ইউজ করতে পারবে না, পারবে না কেউ ইউজ করতে, ঠিক আছে। এবার যদি আমি আপনাদের সামনে আরও একটা জিনিস আপনাদের দেখাই, সেই জিনিসটা দারুণ ইন্টারেস্টিং জিনিস, দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে যে এই যে জোহো, এই ডেটা সেন্টার কোথায় জানেন? এই ডেটা সেন্টার হচ্ছে ভারতের তিনটে জায়গায়, একটা হচ্ছে দিল্লি, একটা হচ্ছে বম্বে, আর একটা হচ্ছে চেন্নাই। যেহেতু চেন্নাই এদের হেড অফিস, এদের তিনটে জায়গা হচ্ছে ডেটা সেন্টার, যেখানে এদের তিন জায়গায় ডেটা স্টোর হয়ে থাকবে। তো আমাদের IT minister তো কয়েকদিন আগে ভিডিও করেছেন এবং সেটা সোশ্যাল মিডিয়ায় টুইটও করেছেন জোহো ইউজের জন্য। তো আপনি কি চান স্বদেশি প্রোডাক্ট ইউজ করতে? তো তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের দেশীয় প্রোডাক্ট WhatsApp-এ অল্টারনেটিভ আরাটাই চলে এসেছে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।